Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা চলে আসলাম দেবরের বিয়ের শপিং করার জন্য। সো ঝটপট একটা সিএনজি নিয়ে চলে গেলাম চট্টগ্রাম টেরিবাজারে। আর আমরা ওখানে সানাতে গিয়েছিলাম। যারা চট্টগ্রাম থাকেন তারা অবশ্যই এটি চিনে থাকবেন। আর ওদের বিয়ের আইটেম ছিল চারতলাতে। সো ফার্স্টে আমরা লিফটে করে চারতলাতে চলে আসি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তারপর আমরা বিয়ের শাড়িগুলো দেখা শুরু করি। প্রতিটা শাড়ি দেখতে খুবই সুন্দর ছিল, কোনটা রেখে কোনটা দেখবো বুঝতে পারতেছিলাম না। যেহেতু পরিবারের সবাই ছিলাম, সবাই মিলে ভালোভাবে দেখে শুনে একটা শাড়ি সিলেক্ট করে। আর এই প্রতিটা শাড়ির কাজ খুবই নিখুঁত এবং সুন্দর ছিল। যে আমাদেরকে শাড়ি দেখাচ্ছিল তাকেই বললাম শাড়িটা পরিয়ে আমাদেরকে দেখানোর জন্য। উনি শাড়িটা পরে আমাদেরকে পুরো ডিটেলস বুঝিয়ে দিচ্ছিল। যাই হোক, আমার তো ইচ্ছে পূরণ হয়ে গেল। হাসাহাসি বন্ধ করে এবার আমরা তিনতলাতে পার্টি শাড়ি দেখার জন্য চলে আসি। আর ফ্যামিলির সবাই মিলে খুবই এনজয় করতেছিলাম। শপিং করতে এসে আমার কিউটি পাইতে খুবই খুশি। আমরা একের পর এক শাড়ির কালেকশন দেখতেছিলাম, সবাই একসাথে চয়েস করে শাড়িগুলো আমরা সিলেক্ট করেছিলাম। আমার কিউটি পাই দুষ্টামি করার জন্য একটা কিউট বাবু পেয়ে যায় এবং ওরা দুজন মিলে দৌড়াদৌড়ি খেলতেছিল আর আমরা শপিং করায় ব্যস্ত ছিলাম। বিয়ের শাড়ির সাথে ওড়না কেনার জন্য দোতলায় চলে আসি, বাট ওড়নাগুলো কিছুতেই ম্যাচিং হচ্ছিল না। তারপর আমরা আবার চারতলাতে উঠে বেনারসি ওড়না সহ শাড়ি সিলেক্ট করি। তার সাথে কিছু আমরা লেহেঙ্গা এবং বেনারসি দেখতেছিলাম, বাট কেন জানি চয়েস হচ্ছিল না, যার কারণে আমরা এখান থেকে কয়েকটা শাড়ি কিনে বের হয়ে চলে যাই। টেরি বাজার আর রিয়াজউদ্দিন বাজার পাশাপাশি থাকার কারণে আমরা রিয়াজউদ্দিন বাজার চলে আসি। এখানে এসে ফার্স্টে আমরা ট্রলিটা কিনে নেই, কারণ এতগুলো শপিং ব্যাগ হাতে করে নিয়ে ঘোরাটা আরো বিরক্তিকর। ট্রলি কেনা শেষে আমরা কসমেটিক জোনে চলে আসি। এখানে এসে ফার্স্টে এই গহনাটা কিনে ফেলে এখানে আমরা গোল্ড প্লেটের এই পাথরের সেটটি নিয়েছিলাম। আর এখানে আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখতেছিলাম। কয়েক ধরনের চুড়ি দেওয়া হবে, যার কারণে আমরা চুড়ির কালেকশনগুলো দেখতেছিলাম। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর বুরুস পিনও পেয়ে গিয়েছিলাম। এখান থেকে কেনাকাটা করে সরাসরি আমরা শাড়ির মার্কেটে চলে যাই, কারণ আমাদের অনেকগুলো শাড়ি কেনা এখনও বাকি ছিল। তারপর আমরা সেকেন্ড শাড়ির সন্ধানে বেরিয়ে পড়ে অনেকগুলো পার্টি শাড়ি প্লাস বেনারসি দেখতেছিলাম। অ্যাট লাস্ট আমাদের বেনারসি পছন্দ হয়। এই পাথরের কাজ করা বেনারসিটা আমাদের সকলের খুবই পছন্দ হয়। তারপর আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখতেছিলাম।
থ্রি পিসগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তারপর আমরা থ্রি পিস সিলেক্ট করে আবার শাড়ির দিকে যাই। এদিকে আমার কিউটি পাই যে কি দুষ্টুমি করতেছে,
कौन है ये लोग, कहां से आते हैं?
কি আর করার, আবার কেনাকাটায় মনোযোগী হয়ে গেলাম। তারপর গিফটের শাড়িগুলো কেনাকাটা শুরু করে দিলাম। কনের বাড়িতে মেহমানদের জন্য পাঠানো হবে। সো এক এক করে আমরা মুরব্বীদের শাড়িও দেখা শুরু করলাম। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো আমাদের কাছে তেমন একটা কোয়ালিটিফুল লাগলো না। তারপর আমরা আরও ভালো মানের শাড়ির ভিতর দেখতেছিলাম, যেখান থেকে আমাদের চয়েস হয়ে যাচ্ছিল। এখানে প্রতিটা শাড়ি দেখতে খুবই সুন্দর ছিল। এই সুন্দর সুন্দর শাড়িগুলো দেখার পাশাপাশি ছোট্ট করে লাইক কমেন্ট করে দিবেন, কি করবেন তো?
नहीं।
এবার চলে আসলাম হলুদের কাপড় দেখার জন্য। এই কাতানের শাড়িটা আমাদের কাছে বেশি ভালো লেগেছিল, তাই আমরা এটাই সিলেক্ট করে নিয়েছিলাম। একের পর এক শাড়ি সিলেক্ট করতে করতে আমাদের মোটামুটি শাড়ি কেনার পর্ব শেষ। এবার লাঞ্চ করতে যেতে হবে। অলরেডি পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে, কারণ এগুলো করতে করতে একদম বিকাল হয়ে গেছে। সো আমরা আমাদের চেনা একটি রেস্টুরেন্টে এখানে চলে আসি। এই হোটেলটা আমাদের খুবই পছন্দের জায়গা, এখানে আসলে তো আমরা এমনিতেই খুশি হয়ে যাই। শপিং করতে করতে এতটাই খিদে লেগেছিল যে আমরা আর অপেক্ষা করতে পারতেছিলাম না। সো বাচ্চা কাচ্চারা সবাই বিরিয়ানি খেয়েছিল আর আমরা বড়রা নিয়েছিলাম সাদা ভাত। সাদা ভাতের সাথে নিয়েছিলাম স্পেশাল মাছের ভর্তা। এখানে মাছের ভর্তাটা খুবই মজা, আর সাথে ছিল এই চিকেন। আলহামদুলিল্লাহ দুপুরের খাবারটা খুবই ভালো হয়েছিল। এবার সব থেকে কষ্টের বিষয়, আবার শপিং করার জন্য ফেরত যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম কসমেটিক জোনে। আর এখানে এসে আমরা একটা তাদেরকে লিস্ট ধরিয়ে দিই, তারা সেই তালিকা অনুযায়ী সকল কিছু তারা আমাদেরকে দিবে আর আমাদেরকে হেল্প করবে। এই কিউট ভাইয়াটা তার কাজের প্রতি আন্তরিক হয়ে লিস্ট অনুযায়ী সকল প্রোডাক্টগুলো এনে এনে দিচ্ছিল আর আমরাও চেক করে নিচ্ছিলাম ডেট আছে কি না। আমার কিউটি পাই তার চাচুর বিয়ে খাবে বলে সে খুবই এক্সাইটেড আর আমরাও এক্সাইটেড। অলরেডি আমাদের মোটামুটি সকল কাজ হয়ে যাচ্ছিল। এই শপের প্রতিটা ভাইয়া খুবই ফ্রি মাইন্ডেড ছিল, যার কারণে আমরা বেশি দুষ্টুমি করতেছিলাম। তারপর তারা আমাদেরকে চা প্রেফার করে, যেহেতু সন্ধ্যার টাইম, সো আমরা চাটা ঝটপট খেয়ে নিয়েছিলাম। চা খাওয়া শেষ হলে আমরা আমাদের জিনিসপত্র নিয়ে বের হয়ে পড়ি। হাঁটতে হাঁটতে চলে আসি বোরকার শপে। বিয়ের কনের জন্য বোরকা কিনতে বেরিয়ে গেছি, বাট কী টাইপের বোরকা কিনবো আমরা নিজেরাই কনফিউশনে ছিলাম, তাই হেল্প নিয়েছিলাম আরেক কিউটি পাইয়ের কাছ থেকে। সো ওরা চয়েস করে দিয়েছিল, যেইটা দেখি ওইটাই ভালো লাগতেছিল। সো আমি তো কনফিউজড হয়ে গেছি। আপনারাও কি কেনাকাটা করতে আসলে আমার মতো কনফিউশনে পড়ে যান? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোরকা চয়েস না হওয়ার কারণে আমরা অন্য দোকানে চলে আসি আর এখানে এসে আরও বোরকা দেখে। আমার এই আজাইরা কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রামে এবার কিন্তু প্রচুর শীত পড়তেছে, যার কারণে আমার ঠান্ডা লেগে গেছে, তাই আমার ভয়েস এদিক ওদিক হচ্ছে। যাই হোক, এই টপিক বাদ দিই।
বোরকা কেনা শেষ করে চলে আসি জুতার মার্কেটে। আর এখানে এসে আমার বাচ্চাদের জুতার দিকে চোখ পড়ে। আমি আমার মেয়ের জন্য জুতা দেখতেছিলাম আর ওদিকে সবাই কনের জন্য জুতা দেখতেছিল। সো আমরা এখানে অনেকগুলো জুতো দেখার পর সিলেক্ট করে ফেলি কনের জুতো। সারাদিন কেনাকাটার পরও মনে হচ্ছিল যেন শেষই হচ্ছে না। তারপর চলে আসি ব্যাগ কালেকশনে দেখতে। আর এখানে এসে আমার মেয়ে পার্টি ব্যাগগুলো পরে পরে দেখাচ্ছিল। এখানে হিউজ রকম ব্যাগের কালেকশন ছিল, কোনটা রেখে কোনটা দেখবো বুঝতে পারতেছিলাম না। তারপর খুব দ্রুত সিলেক্ট করে ফেলি। এবার বড় ব্যাগগুলো কেনার পালা। এখানে ব্যাগের রাজ্যে চলে এসেছি মনে হচ্ছিল। চারদিকে শুধু ব্যাগ আর ব্যাগ, প্রতিটা ব্যাগই খুবই সুন্দর ছিল। স্পেশালি লেদারের ব্যাগগুলো দেখতে খুবই স্টাইলিশ ছিল। তাছাড়া আমার কাছে তো সব ব্যাগগুলোই ভালো লাগতেছিল। ব্যাগ কেনা পর্ব শেষ করে আমরা হেঁটে হেঁটে আরও কিছু খুঁটিনাটি জিনিসপত্র কিনেছিলাম, যেরকম তোয়ালে, গামছা, হলুদের জিনিসপত্র। তারপর চলে আসে শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পেটিকেট কেনার জন্য। সো এখান থেকে আমরা খুব দ্রুত কেনাকাটা করে বের হয়ে যাচ্ছিলাম। আজকের কেনাকাটা এখানেই শেষ করব। আরও কিছু আইটেম বাকি ছিল, সেগুলো আমরা অন্যদিন করেছিলাম, বাট ভিডিওগুলো অ্যাড করা হয়নি। আজকের মতো আমাদের কেনাকাটা এখানে শেষ করলাম। অলরেডি 9টা বাজে আর আমরা এখনো রিয়াজউদ্দিন বাজার। শীতের টাইমে বিয়ে যেহেতু বেশি হয় তাই মার্কেট একদম পুরো জমজমাট ছিল মানুষের ভিড়ে। রাস্তায় দাঁড়িয়ে সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম। এদিকে আমার মেয়ে পুরো বরফ হয়ে গেছে ঠান্ডায়। সো আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।